নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে আমি আবারও স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। সামনে আসছে জন্মাষ্টমী। শাস্ত্রে আছে, কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস পালন করেন তাহলে তাকে আর এই জড়জগতে জন্ম, মৃত্যু, ব্যাধি, কষ্ট ভোগ করতে হয় না ও পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। চন্দ্রমা ধরে হিন্দু শাস্ত্রে যে ক্যালেন্ডার হয় তাতে অষ্টমী তিথিতে জন্মেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। হিন্দু পঞ্জিকা অনুযায়ী সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য দেখা যায় তখনই জন্মাষ্টমী পালিত হয়। বন্ধুরা, জন্মাষ্টমীর আজকের এই বিশেষ পর্বে 2024 সালের জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি জানবো বাড়িতে কিভাবে সহজ সরলভাবে জন্মাষ্টমী পালন করা যায়। এছাড়াও Gopaler Priyo Bhog Ki Ki তাও জানবো। জানেন কি, এবছর জন্মাষ্টমীতে মহাবিরল যোগ দেখা যাচ্ছে। বন্ধুরা, সবটাই জানবো, কিন্তু জানবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আসুন বন্ধুরা, সর্বপ্রথম আমরা জেনে নিই এবছরে অর্থাৎ 2024 সালে জন্মাষ্টমীর তিথির সম্পূর্ণ সময়সূচি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হবে জন্মাষ্টমী। আর 2024 সালের 26শে আগস্ট কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হবে। অষ্টমী তিথি শুরু হচ্ছে 26শে আগস্ট ভোর 3টে বেজে 39 মিনিটে। অষ্টমী তিথির সমাপ্তিকাল থাকছে 27শে আগস্ট রাত্রির 2টো বেজে 19 মিনিটে। বন্ধুরা, নিশীতকাল পূজার সময় থাকছে 26শে আগস্ট দুপুর 12টার থেকে 12টা বেজে 45 মিনিট পর্যন্ত। এদিনে যারা উপবাস রাখছেন তাদের জন্য উপবাস ভঙ্গের সময় থাকছে ভোর 5টা বেজে 56 মিনিটের পর এবং দহি হান্ডির সময় থাকছে 27শে আগস্ট মঙ্গলবার। বন্ধুরা, এবছরের জন্মাষ্টমীতে সবচেয়ে বিশেষ যোগ হলো সেই নক্ষত্র যেখানে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। এই বছর এই নক্ষত্রে জন্মাষ্টমী পালিত হবে, অর্থাৎ রোহিণী নক্ষত্রে পালিত হবে শ্রীকৃষ্ণের জন্মদিন। কৃষ্ণ জন্মাষ্টমীতে এবছরে তৈরি হচ্ছে জয়ন্তী যোগ। শাস্ত্র অনুযায়ী জয়ন্তী যোগে জন্মাষ্টমী ব্রত করলে অক্ষয় পুণ্য ফল লাভ করা যায়। কৃষ্ণের কৃপায় সুখ সমৃদ্ধি লাভ সম্ভব হয়। কথিত আছে, যে ব্যক্তি এই যোগে জন্মাষ্টমী ব্রত পালন করেন তারা বৈকুণ্ঠ লাভ করেন। এবছর গৃহস্থ ও বৈষ্ণবরা একই দিনে কৃষ্ণ জন্মাষ্টমী পালন করবে। বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সালে জন্মাষ্টমীর দিনে রোহিণী নক্ষত্র শুরু হবে 26শে আগস্ট বিকেল 3টে বেজে 55 মিনিটে এবং রোহিণী নক্ষত্র শেষ হচ্ছে 27শে আগস্ট বিকেল 3টে বেজে 39 মিনিটে। বন্ধুরা, জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ অন্ন খেয়ে সংযম পালন করতে হবে এবং রাত 12টার মধ্যে খেয়ে নিতে হবে। ঘুমানোর আগে অবশ্যই ভালো করে মুখ ধুয়ে ঘুমোতে যেতে হবে। জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ রাখতে হবে। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে। জন্মাষ্টমী ব্রত পালনের জন্য উপকরণ হিসেবে লাগবে ফুল, আতপ চাল, ফলের নৈবেদ্য, তুলসী পাতা, দূর্বা, ধূপ, দীপ, পঞ্চগব্য, পঞ্চগুড়ি, পাট, বালি, পঞ্চবর্ণের গুঁড়ো, মধুপর্কের বাটি, আসন অঙ্গুরি ইত্যাদি। এই দিনে উপবাস থেকে উপকরণগুলো দিয়ে শ্রীকৃষ্ণের পুজো করতে হবে। একটি শান্ত এবং কোলাহলমুক্ত স্থান এর জন্য প্রয়োজন। স্থানটি পরিষ্কার করে যে স্থানে পুজো করা হবে গোপালের, সে স্থানটি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। তারপর স্নান সেরে ভগবান শ্রীকৃষ্ণের একটি ছবি অথবা মূর্তির সঙ্গে গণেশ মূর্তিও স্থাপন করতে হবে। পাশে রাখতে হবে প্রদীপ, মিষ্টি, ফল ও অন্যান্য খাদ্য সামগ্রী থালায় সাজিয়ে দিতে হবে। অবশ্যই সাথে রাখবেন তুলসী পাতা এবং ধূপও জ্বালিয়ে দিতে হবে। বন্ধুরা, পুজোর শেষে অবশ্যই গীতা পাঠ করা উচিত এবং প্রসাদ বিতরণ করাও উচিত। জন্মাষ্টমী উৎসবে নিষ্ঠা করে সকল নিয়মকানুন পালন করলে শ্রীকৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হন। নন্দগোপালকে সকলে বাড়ির আদরের ছোট শিশুর মতোই মনে করেন, তাই ভালোবেসে তাকে একাধিক ভোগ উৎসর্গ করা হয়। তবে তার মধ্যে জন্মাষ্টমীর সঙ্গে জড়িয়ে রয়েছে কিছু প্রচলিত ভোগ। ননীগোপালের সবচেয়ে প্রিয় হলো মাখন ও মিছরি। এছাড়াও প্রিয় খাবারগুলোর মধ্যে রয়েছে তালের বড়া, তালের ক্ষীর, মালপোয়া, ক্ষীর, মোহনভোগ, নারকেল নাড়ু, 56 ভোগ, লুচি, সুজি, বাসন্তী পোলাও, মিষ্টি ইত্যাদি ননীগোপালের খুবই প্রিয়। জন্মাষ্টমীর ভোগের মধ্যে 56 ভোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই 56 রকমের নৈবেদ্যের সঙ্গে জড়িয়ে আছে নানা পৌরাণিক কাহিনী। নিয়ম অনুসারে 56 ভোগে থাকে 16 ধরনের জলখাবার, তার মধ্যে 20টি মিষ্টি এবং 20 ধরনের শুকনো ফল, যার মধ্যে দুধের তৈরি খাবার সবার আগে পরিবেশন করতে হয়। বন্ধুরা, আজকের পর্বটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে Like, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।